দেখলাম চরমোনাইয়ের পীর, চরমোনাইয়ের পীর এক মাহফিলে গিয়ে ভিডিও দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? বিজ্ঞানময় কোরআন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সুবহানাল্লাহ, এটা বিজ্ঞানময় কোরআনের কসম আমি করছি, এটা বিজ্ঞান। এটা কি? এটা বিজ্ঞান, এটা বিজ্ঞান, এটার ভিতরে বিজ্ঞান আছে। সুবহানাল্লাহ। যতদিন এই কোরআন ছিল না, বিজ্ঞান ততদিনও ছিল। কোরআন যখন এসেছে তখন বিজ্ঞান আবির্ভাব ঘটেছে। সুবহানাল্লাহ। বিজ্ঞান ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। সুবহানাল্লাহ। আমি সামান্যতম জ্ঞান দিয়েছি, সেই সামান্যতম জ্ঞান আজকে গোটা পৃথিবী হাতের মুঠোর ভিতরে। সুবহানাল্লাহ। আজকে হুজুর কি আলেম কি সবাই এখন হাতে হাতে মোবাইল আছে না? আছে না নাই? যারা যে সমস্ত আলেমগুলি ফতুয়াবাজি করত যে ছবি তোলা হারাম, ফেসবুক আপনার ভিডিও কল দেওয়া হারাম, সেই সমস্ত পীরগুলিও আজকে মানে যে আলেমগুলি আজকে ঐক্যমত পোষণ করেছে বিজ্ঞানের জন্য। সুবহানাল্লাহ। কালকেই দেখলাম চরমোনাইয়ের পীর, চরমোনাইয়ের পীর এক মাহফিলে গিয়ে ভিডিও দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আজ থেকে কয়েক বছর আগে ছবি তুলতে দিতেন না, এরকম ভিডিও লাগাতে দিতেন না। এখন বুঝতে পারছে এগুলি বিজ্ঞানের অবদান, এগুলি দিয়ে ইসলামের উপকারী হয়। সুবহানাল্লাহ। আপনি একটা চাকু, চাকু বলেন তো আপনি, চাকু আছে না? চাকু কি দিয়ে তৈরি হয়? লোহা দিয়ে তৈরি হয়। এই চাকু যার কাছে থাকবে, যেই রকমের ব্যক্তি যদি এই চাকু কসাইয়ের কাছে থাকে, এটাতে গোস্ত কাটে। এই চাকু যদি ডাক্তারের কাছে থাকে, চাকু এই চাকু দিয়ে অসুস্থ রোগীকে কেটে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই চাকু ডাকাতের কাছে গেলে মানুষ মেরে ফেলে দেয়। একই চাকু ডাকাতের কাছে থাকলে মানুষ মারে, আর ডাক্তারের কাছে থাকলে এই চাকু দিয়ে রোগীকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই বিজ্ঞান, এই বিজ্ঞান, এটা দিয়ে আপনি মোবাইল দিয়ে ভালো জিনিসও দেখতে পারেন, খারাপ জিনিসও দেখতে পারেন। অনেক বছর পর চরমোনাইয়ের পীর বুঝতে পেরেছে, আল্লাহ পাক যেন আরো বিজ্ঞানের অবদান বোঝার তৌফিক দান করে দেয়। বলে আমি কোরআন যত পড়বে বিজ্ঞান তত বুঝবেন। সুবহানাল্লাহ। কারণ এটি হলো বিজ্ঞানের ফ্যাক্টরি। এটা কার ফ্যাক্টরি? এটা বিজ্ঞানের ফ্যাক্টরি। আলহামদুলিল্লাহ বলবেন না?
প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই বিজ্ঞানময় কোরআন আমি রব্বুল আলামিন এটি নাজিল করেছি, আর এটাকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করব। এই পৃথিবীতে বাইবেলে হাফেজ নাই, জিন্দা বিস্তার হাফেজ নাই, ত্রিপিটকের হাফেজ নাই, কোন ধর্মীয় কিতাবের হাফেজ আছে নাকি বলেন? পাওয়া যাবে নাকি বলেন? কোন ধর্মের কিতাবের হাফেজ পাওয়া যাবে না। এই যে গত বছর কাঠমান্ডুতে ভূমিকম্প হয়ে বিশ হাজার মানুষ মারা গেল, ইতালিতে ভূমিকম্প হয়ে এক লক্ষ মানুষ মারা গেল, জার্মানি জাপানিতে ভূমিকম্প হয়ে লক্ষ লক্ষ মানুষ মারা গেল। যদি ভূমিকম্প হয়ে তামাম পৃথিবী লন্ডভন্ড হয়ে যায়, তছনছ হয়ে যায়, আবার যদি বিশ্ববাসীর কাছে চ্যালেঞ্জ করা হয় কে পারবে ধর্মীয় কিতাবকে আবার বিশ্ববাসীর কাছে সাফাই করতে? হিন্দুরা কি পারবে কোন? শেখেরা কি পারবে কোন? বেদেরা কি পারবে কোন? একটা জাতি বলবে আমরা পারবো, সেই জাতির নাম হলো মুসলমান। কোরআন যারা মুখস্থ করেছে তাদের সংখ্যা এখন বত্রিশ কোটি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি রব্বুল আলামিন, আর এই কোরআনের সবটুকুন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম। আর ওয়াস্তাকুন সুবহানাল্লাহ, আর ওয়াস্তাকুন সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন থেকে যে কথা বলল সে সত্য কথা বলল। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে আর সত্যবাদী কেউ আছে নাকি? ওয়া মান আমালা বিহি উজিরা, এই কোরআন দিয়ে যদি কোনো মানুষ আমল করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। ওয়া মান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যদি কোনো মানুষ বিচার করে সে সঠিক বিচার করলো। আর এই কোরআন দিয়ে যদি বিচার না করে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন উলাইকা হুমুজ জালিমুন উলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে বিচার করবে না তারা হলো কাফের। কার কথা?
কথা বলেন না কেন? কার কথা? যারা বিচার করবে তারা জালেম, তারা ফাসিক। কার কথা? আল্লাহ পাকের কথা। কিন্তু আজকে আল্লাহর কথা বললে কলিজার মধ্যে লেগে ওঠে জ্বালার যন্ত্রণা, ঠিক কিনা বলেন? আল্লাহর কথা বললে এক শ্রেণী মানুষের জ্বালা শুরু হয়ে যায়। আর আল্লাহ পাক বলছেন, শোনো, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আর যখন আয়াত কারিমা যখন কোন মুমিন শুনবে, মুমিনের ঈমান আমি আল্লাহ বাড়ায়া দিব। কোরআন শুনলে ঈমান বাড়ে, গান বাজনায় গেলে ঈমান বাড়ে না, এগুলো ঈমান কমে যায়, ঠিক কিনা বলেন? ঈমান বাড়ে না কমে? গান বাজনা গেলে ঈমান কমে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন, কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআনটাই হক, কোরআনটাই সহি, এটা বাতিলেরাও বোঝে, বাতিলেরাও বোঝে। আলেমের আলেমদের দোয়া কবুল হবে, নাস্তিকগুলো ঠিকই বোঝে, কোরআনের দোয়া কবুল হবে, পুলিশ বোঝে না।